আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, এমন কিছু তাসবীহ রয়েছে যেগুলোর মর্যাদা, মর্তবা, গুরুত্ব অনেক বেশি। ছোট্ট ছোট্ট তাসবীহ, কিন্তু আমরা সেই তাসবিহগুলোকে গুরুত্ব দেই না, আমরা সেই তাসবিহগুলোকে অবহেলা করি। কিন্তু অল্প সময়ের মধ্যে সেই তাসবিহগুলো পাঠ করে অনেক অনেক সওয়াব অর্জন করা যায়। সুবহানাল্লাহ। তার মধ্যে অন্যতম একটি হলো সুবহানাল্লাহ। শুধুমাত্র যদি কোনো ব্যক্তি একবার সুবহানাল্লাহ বলে, একবার যদি সুবহানাল্লাহ বলে, তাহলে তার কি মর্যাদা হতে পারে, কি পরিমাণ সওয়াব হতে পারে, আল্লাহ রব্বুল আলামিন তার প্রতি কতটা খুশি হতে পারেন, আজকে সে ব্যাপারেই আলোচনা করব ইনশাআল্লাহ। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, আমরা মুসলমান, আমাদের তো উচিত ছিল সব সময় ইবাদতের মধ্যে মশগুল থাকা। আমাদের তো উচিত ছিল সব সময় তাসবীহ, তাহলিল, কোরআন তেলাওয়াত, তাহাজ্জুদ নামাজ ইত্যাদি ইত্যাদি ইবাদতের মধ্যে মশগুল থাকা। কিন্তু আমরা সেগুলো পারি না। বিভিন্ন কাজের ব্যস্ততায়, অফিস আদালত, কৃষিকাজ, বিভিন্ন কাজের চাপে আমাদের সেরকমভাবে ইবাদত করার সুযোগ হয় না। কিন্তু আমরা কি পারি না ছোট্ট একটু আমল করে অনেক অনেক সওয়াব অর্জন করতে পারি ইনশাআল্লাহ। আজকে আপনাদের সেরকমই ছোট্ট একটি তাসবির আমলের কথা বলবো, যা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন, যেটার নাম হলো সুবহানাল্লাহ। আমরা কাজে কর্মে, ওঠা বসা, হাঁটা চলা, হাট বাজার, রান্নার কাজ, ঘর ঝাড়ু দেওয়ার সময়, বিভিন্ন সময় কিন্তু আমরা মুখে এই সুবহানাল্লাহ নামক তাসবিহ পাঠ করতে পারি। আপনি বলতে পারেন, এই সুবহানাল্লাহ তাসবিহ পড়লে কি সওয়াব রয়েছে, কি উপকার রয়েছে, কি লাভ হবে? আজকে আপনারা শুনলে অবাক হয়ে যাবেন। সুবহানাল্লাহর অর্থ হচ্ছে আল্লাহ রব্বুল আলামিনের পবিত্রতা ঘোষণা করা। আল্লাহ রব্বুল আলামিন যে সকল প্রকারের দোষ ত্রুটি, সকল প্রকারের খারাপি থেকে যে আল্লাহ রব্বুল আলামিন পবিত্র, সেই পবিত্রতার ঘোষণা দেওয়ার নামই হলো সুবহানাল্লাহ। কোনো ব্যক্তি যদি একবার সুবহানাল্লাহ পাঠ করে, আল্লাহ রব্বুল আলামিন তার জন্য জান্নাতে এমন একটি গাছ তৈরি করে দেন, যে গাছটি আরবের তেজস্বী ঘোড়া যদি 500 বছর অতিক্রম করে, সেই গাছের ছায়া অতিক্রম করে শেষ করতে পারবে না। সুবহানাল্লাহ। আপনারা নিশ্চয়ই হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম শুনেছেন। সেই সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সিংহাসন নিয়ে একদিন হাওয়ায় ভাসছিলেন, তিনি কোথাও যাচ্ছিলেন। আপনারা জেনে থাকবেন, সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম এমন একজন নবী ছিলেন, তার কথা, তার ভাষা সকল মাখলুক বুঝত। তিনিও সকল মাখলুকের কথা বুঝতেন, ভাষা বুঝতেন। সুবহানাল্লাহ। সেই সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ওই বাতাসের উপরে, হাওয়ার উপরে তার সিংহাসন নিয়ে যাচ্ছিলেন, তখন ওরই নিচে একজন কৃষক জমিতে কাজ করতেছে। সেই জমিতে কাজ করা কৃষক ওই হাওয়ায় ভাসা সিংহাসন দেখে সেই কৃষক বলল, সুবহানাল্লাহ, আল্লাহর কি মহিমা, তার নবী সুলাইমান কত সুন্দর সিংহাসনে চলে যাচ্ছে। কিন্তু এই সুবহানাল্লাহর যে এত মর্যাদা, এত গুরুত্ব, এত মহত্ব, এত পাওয়ার ছিল, সুপার পাওয়ার, সেই সুবহানাল্লাহর সুপার পাওয়ারে তার সিংহাসন নিচে নেমে আসলো। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম মুরব্বির দিকে আগালেন। সেই কৃষক মুরব্বী ভয়ে আতঙ্কিত হয়ে গেল, কি ব্যাপার, সুলাইমান নবী আবার নেমে আমার দিকে আসতেছে কেন? তাহলে আমি যেটা মনে মনে বলেছিলাম সেটাকে সে জেনে গেল। তিনি আতঙ্কিত হয়ে গেল। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকে ডাক দিয়ে বলল, চাচা আপনি ভয় পাবেন না, আপনার কোনো চিন্তা নেই, আমি আসছি আপনার কাছে একটি প্রশ্ন করার জন্য। চাচা আপনি এমন কি কাজ করেন, আপনি এমন কি সওয়াব অর্জন করেন, এমন কি আমল করেন যে আমলের কারণে আমার সিংহাসন আসমান থেকে এখানে নেমে আসলো? কি এমন আমল করেন যে আমল আমার সিংহাসন থেকেও অনেক দামি? সুবহানাল্লাহ। তখন চাচা বলল, ওই কৃষক চাচা বলল যে বাজান, আমি তো তেমন কোনো আমল করি না, কিছুই করি না, আমি শুধু তোমাকে যেতে দেখে বলেছি সুবহানাল্লাহ। তখন সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম অবাক হয়ে বললেন, এই যে সুবহানাল্লাহ আপনি বলেছেন, এই সুবহানাল্লাহর ওজন, এর পাওয়ার এত বেশি, আল্লাহ রব্বুল আলামিনের কাছে এত পছন্দনীয় যে সুবহানাল্লাহর পাওয়ারে আমার এই উপর থেকে সিংহাসন নেমে আপনার কাছে চলে এসেছে। সুবহানাল্লাহ। তাহলে আমরা উঠতে বসতে সব সময় চেষ্টা করব সুবহানাল্লাহর তাসবীহ পাঠ করার জন্য। হাদিস শরীফে আসছে, কোনো ব্যক্তি যদি 100 বার সুবহানাল্লাহ বলে, 100 বার যদি কেউ সুবহানাল্লাহ বলতে পারে, সেটা যে কোনো সময় হোক, যখন খুশি তখন হোক, ওযু থাকুক বা না থাকুক, যখন তার মনে চাইবে তখনই সে যখন সুবহানাল্লাহ 100 বার পাঠ করবে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ রাব্বুল আলামিন তাকে 1000 নেকি দান করে দিবেন। সুবহানাল্লাহ। শুধু কি তাই, তাকে 1000 নেকি দান করা হবে এবং তার পিছনের 1000 গুনাহ আল্লাহ রব্বুল আলামিন ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। সম্মানিত সুপ্রিয় দর্শক ও শ্রোতা, আমরা সব সময় চেষ্টা করব এই সুবহানাল্লাহ কমপক্ষে একদিনের মধ্যে 100 বার পড়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে সুন্দর সুন্দর আমলগুলো করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।